Assalamualaikum everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি কিন্তু বেশ ভালো আছি। আর চনমনে রোদ, সেই সাথে গাছগুলো একদম তরতাজা, কি সুন্দর কালার, দেখেই মন ভরে যাচ্ছে। সবুজে সবুজে ভরে আছে আমার এই ছাদ বাগান। আর এই যে পেঁপে ফুলগুলা ঝরে হচ্ছে আর কি গাঁদা ফুলের গাছে পড়ছে, তো মনে হচ্ছে ওই গাছেরই ফুল, সেটাই একটু ভালোভাবে দেখিয়ে দিলাম। এখন বাজে বেলা 3:30। আমি আজকে ঝাড়া মোছার কাজ করে এরপরে হচ্ছে শাওয়ার নিয়ে আমি বেডশিটটা আগেই হচ্ছে দিয়েছিলাম বিছিয়ে, এখন বালিশের কভারগুলো লাগাচ্ছি। আর শাওয়ার করার পর কিন্তু ফ্যানের বাতাসটা বেশি ভালো লাগে, তো ভাবছিলাম যে দেরি যেহেতু হয়ে যাচ্ছে এগুলা হচ্ছে শাওয়ারের পরেই করব, সেটাই করতেছিলাম। আজকের ব্লগটা আমি আর কি ওই বিকেল থেকেই শুরু করছি। আর এখন আগে বেডটা ঠিকমতো গুছিয়ে নেব। দুপুরের খাবার খেয়ে নিছি, এরপরে আমি একটা ভাত ঘুম দেব, কারণ আমার একটু ঘুমের প্রয়োজন আছে। আর এই ভিডিওটা তো যাবে ঈদের দিনে, বাট এইটা ঈদের আগের দিন। তো ভাত খাওয়ার পর হচ্ছে আমি এখন একটু ঘুম দেব, কারণ ঈদের দিনে অনেক কাজ আছে। আর আজকে ঈদের আগের দিন রাতেও আমার অনেক কাজ আছে, রাতে আর ঘুম হবে না সেইভাবে, কারণ আমার বর তো আর কি সারা রাত আসে না, সারা রাতই দোকানদারি করে, তো আমাকেও জেগে থাকতে হয়। তো সেই কারণে রাতে ভালো ঘুম হবে না, দুপুরে একটু ঘুমাবো। এই যে মেশিনে আমি কাপড় দিয়ে দিছি, এই কাপড়গুলা হচ্ছে আমি কালকে সকালে ছাদে দিব। আমি প্রায় সময় এমন করি, বিকেলবেলা অথবা রাত্রেবেলা মেশিনে কাপড় দিই, সেই কাপড়গুলো সকালে ছাদে দিই। তো এরপরে হচ্ছে আমি আর কি এখন সন্ধ্যাবেলা, তো ভাত ঘুম দিছিলাম, ঘুম থেকে উঠে এক কাপ চা খাইছি। চা খাওয়ার পর এখন আমার এই যে ভাতের পাতিলটা থেকে ভাতগুলা সব আর কি শেষ করে মানে অন্য একটা পাত্রে রেখে এখন ধুয়ে দিচ্ছি। আর থালা বাসন আরও ছিল, সেগুলোও অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। আর রান্নাঘর রান্না করার পর আমি একদমই ক্লিন করিনি, এখন আমি রান্নাঘরটাও পরিষ্কার করব। সেই সাথে কিছু বাজার সদাই আছে, সেগুলাও একটু গুছিয়ে নিব। খুব বেশি না, হালকা পাতলা মশলাপাতি বাজার সদাই আছে সেগুলাই।
তেলের জারগুলা হচ্ছে যতই প্রতিদিনই এগুলো ধুয়ে দেওয়া হোক তারপরও তেল তেল হয়ে থাকে কেন জানি। যেহেতু ছোট রান্নাঘর, তো রান্না করলে তেল ছিটকা সেগুলো এগুলোতে লাগে। তো রোজ দিন আমি এগুলো ধুই না, যেহেতু কাঁচের জার পড়ে গেলে বা কোথাও একটু লাগলে ফেটে যাবে সেই জন্য। তো আজকে একটু ধুয়ে দিচ্ছি, যেহেতু ঈদ, আর ঈদের দিনে কিন্তু অনেক বেশি রান্নাঘর ময়লা হবে জানি, তারপরে ওই একবেলা তো দেখতে ভালো লাগবে সেই আশাতেই কাজ করতেছি। আর এই যে আমার মরিচ গাছ মাশাআল্লাহ এখন পর্যন্ত ভালোই আছে। এরপরে চুলাগুলো একটু ভালো মতো মেজে টেজে নিচ্ছি, কারণ মেজে টেজে ধুয়েই নেবো। আর ওই যে আগের ব্লগে দেখিয়েছিলাম না, আমি কিছু আরএফএল থেকে হচ্ছে বক্স কিনছি, তো সেই বক্সগুলোও আজকে রিফিল করব। তো কত জিনিস বাইরে ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলো ওগুলোতে ভরে আর কি বাসাটা একটু গুছিয়ে নিব। সেই রকমই কাজ করতেছি। বেশিরভাগ সময় আমি রাত্রেবেলা হচ্ছে রান্নাঘর পরিষ্কার করি, এতে করে অনেক সময় হাতে নিয়ে রান্নাঘর পরিষ্কার করা যায়। আর গরমের দিনে দুপুরবেলা হচ্ছে অনেক গরম থাকে রান্নাঘরে, এত সময় নিয়ে রান্নাঘর পরিষ্কার করতে ভালো লাগে না। এখন আমি রান্নাঘরটা এই জন্য ভালো মতো পরিষ্কার করতেছি। আর আজকের ব্লগটা মূলত আমি রাত্রেই বা বিকেল থেকেই শুরু করছি, আর সন্ধ্যার পরেই আবারও আসছি। তো স্ট্যান্ডগুলা হচ্ছে ধুয়ে দিছিলাম, তো এখন পানিটা মুছে আবার এখানে বসিয়ে দিচ্ছি। আর ফ্যান দেওয়া আছে, যার কারণে চুলাটা ভালো মতো শুকিয়ে গেছে। অফ ক্যামেরায় আমি ইলেকট্রিক চুলা এইদিকে চারিপাশ সব ভালো মতো মেজে পরিষ্কার করে নিছি। সেইভাবে আজকে আর অত পরিষ্কারের ভিডিও শেয়ার করলাম না। আর আমার রান্নাঘরে যে সাদা আরএফএলের একটা র্যাক আছে সেইটা হচ্ছে এবার ধুয়ে দেওয়া হয় নাই, কাজের খালা কিন্তু আজকেও আসে নাই। তো খালা ছাড়া কি হচ্ছে এত কাজ একা হাতে করতে পারবো? আর কয়েকদিন আগে আমি জ্বর থেকে উঠছি, কাশিটা এখনও ঠিকঠাক মতো ভালো হয় নাই, এত ঠান্ডার কাজ কিভাবে করি? আবার ধুলা ময়লাও তো দেখতে ভালো লাগে না, তো এই জন্য একটা টাওয়াল একটু ভিজে তারপর ভালো মতো মুছে নিলাম। ঈদের পরে হয়তো ধুয়ে দেবো এই র্যাকটা। আর এই র্যাকটা ভালো মানে ধুয়ে দিলে অনেক সুন্দর হয়, নতুনের মতো চকচক করে। তো এই তো মরিচ, আটা এগুলো সব ভালো মতো আমি রোদে শুকিয়ে তারপরে হচ্ছে বক্সে ভরে নিছি। আর বক্সগুলোও ধুয়ে ভালো মতো শুকিয়ে নিছি। আর টুকটাক কিন্তু গোছ গাছের কাজ রাতের বেলা ভালোই রান্নাঘরে থাকে, সেগুলাই গুছিয়ে নিচ্ছি। থালা বাসন যেগুলো ধুইছিলাম সেগুলোর পানি ঝরে গেছে, ওগুলো এখন এখানে রেখে দিচ্ছি আর কি। তো এই হলো এখন এই জায়গাটা কত সুন্দর লাগতেছে তাই না? আর সিঙ্কটা আমি ভালো মতো আর কি ঘষে মেজে পরিষ্কার করছি, এখন মুছে নিচ্ছি, কারণ এখানে বাজার সদাইগুলাও হচ্ছে ঢেলে নিব। আচ্ছা, অত বেশি কিন্তু বাজার সদাই নাই যে আমি এত বাজার সদাই করতেছি আর আপনারা ভাববেন যে না জানি কত বাজার করছি আমি আর সেগুলো গুছাবো। তো অত বাজার আমার করতে ভালো লাগে না, কারণ প্রতি সপ্তাহে আমি বাজারে যাই, আর যেহেতু প্রতি সপ্তাহে বাজারে যাই এই জন্য অনেকগুলা বাজার একবারে করা হয় না। আমার বর বলে যে যেহেতু যাইতেই হয় তো অত টাকা একেবারে বন্ধ করার দরকার নাই, একটু একটু করে নিয়ে এসেই খাওয়া ভালো। ব্যবসায়িক মানুষের ব্যবসায়িক বুদ্ধি আর কি। যাই হোক, হাতটা এখন আমি একটু হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে ভালো মতো মুছে নিলাম। আর আমি যতবার হাত ধুই ততবারই হাতটা মুছে দিই।
এই কর্নারটাও পরিষ্কার করছি, তো দেখতেই তো পারছেন। আর এখন অনেক ভালো লাগতেছে, তাই না? পরিষ্কার করা রান্নাঘরে থাকতে ভালো লাগে, কিন্তু পরিষ্কার না করে রান্নাঘরে ঢুকলে আমার অনেক মেজাজ খিটখিটে হয়, তখন কোনো কাজ করতে কিন্তু একদমই ভালো লাগে না। আচ্ছা, আপনাদেরকে কিন্তু ঈদ মোবারক জানাচ্ছি, কারণ আজকের এই ব্লগে ঈদ মোবারক জানার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আজকে কিন্তু ঈদের দিন যখন আমার ভিডিওটা যাবে আর কি, সেই জন্য আমি ঈদ মোবারক জানালাম। আর ঈদের দিনে ভিডিও শ্যুট করতে পারবো কিনা সেটাও কথা দিতে পারতেছি না, কারণ ঈদের দিনে অনেক ঝামেলা থাকে আর আমার একা হাতে সব কাজ করতে হয়, সে তখন কিন্তু আর ক্যামেরা অন করা হয় না। তো এখানে হচ্ছে যে লুডুস আছে, তারপর গুঁড়া দুধ আছে, চিনি আছে, Vim liquid, hand wash, detergent powder, পোলায়ের চাল, গরম মশলা, জিরা মশলা, মানে এই সবই আছে। তো আমি একটা ড্যানিশের কৌটাও নিয়ে এসেছিলাম সোমায়া, সেইটা হচ্ছে দুপুরবেলা আর কি কেটে আগে খাওয়া শুরু করে দিছে, ও শুধু শুধুই খায়। তো এই যে আমার জারগুলা সবই ফাঁকা হয়ে গেছে, সেগুলো এখন রিফিল করব। আচ্ছা, আপনারা কি এখনও আমার ভিডিওর সাথে আছেন? যদি আমার ভিডিওর সাথে থেকে থাকেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও শেষে গিয়ে একটা ভিডিও রিলেটেড হেলদি কমেন্ট করে দিবেন, এতে করে আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার অনেক আপুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আর ইদানিং কমেন্ট পড়াও হচ্ছে না, আমার একটু ঘুম কম হচ্ছে, যার কারণে আমার হচ্ছে কমেন্ট পড়তে এনার্জি পাচ্ছি না। আমার যখন ঘুম কম হয় তখন আমি ভালো মতো কমেন্ট পড়তেও পারি না আর কমেন্ট করতেও পারি না, মাথা কাজ করে না, কারণ সংসারে এত প্রেশারের পরে ওগুলো আর ভালো লাগে না। আর ঈদের আগে আগে কিন্তু অনেক বেশি বাড়তি কাজ করতে হয়, সেটা তো আপনারা বুঝেনি। তো এত কিছু করার পর যদি ঘুম ভালো না হয় তাহলে আর অন্যদিকে কীভাবে ফোকাস করি বলেন। এই যে বক্সটাতে এই ছোটো ছোটো লুডুসগুলো রেখে দিব, কারণ হচ্ছে যখন রান্না করব তখন তাহলে সুবিধা হয়। আর যে কোনো জিনিস এলোমেলো হয়ে থাকলে রান্নাঘর বলেন আর যেই জায়গায় বলেন দেখতে এলোমেলো লাগে, আর ওগুলো যখন গুছিয়ে রাখা হয় তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আমার বাসায় কিন্তু একা হাতে আমার ঘর বাহির সব দিকেই সামলাতে হয়। এই যে আপনাদের ভাইয়া কিন্তু এখন অনেক ব্যস্ত, তো বাজার সদাই বা ঘরের কাজ বাইরের কাজ সব আমাকেই সামলাতে হচ্ছে। সে একদমই দোকানে পড়ে আছে, অন্য কোনো কাজ সে করতে পারতেছে না। আর একটা সংসারে কত কাজ থাকে সেটা তো আপনারা বুঝেনি, কারণ একটা দুইটা জিনিস লাগে না, টুকটুক করে কতগুলা জিনিস লাগে। ইদানিং আমার দেখা যায় সকালেও একবার হচ্ছে বাজারে যেতে হচ্ছে, সন্ধ্যাতেও একবার যেতে হচ্ছে, তো সব ধরনের কাজই করতে হয়। সেই ক্ষেত্রে কিন্তু অনেক বেশি হচ্ছে এনার্জির দরকার হয়, আর সেই এনার্জির জন্য কিন্তু নিজেকে ভালো রাখতে হয়। আর আমার জ্বর থেকে ওঠার কারণে আমি ঠিকঠাক মতো খেতেও পারতেছি না, যার কারণে কিন্তু আমি অত এনার্জি পাচ্ছিও না, কিন্তু বাধ্যতামূলক আমার কাজগুলা করতে হচ্ছে।
কিন্তু কি করার আছে, সে তো আর শখে আমার কাজগুলো করতেছে না, তাই সেও কিন্তু সংসারের তাগিদেই কিন্তু রোজগারের জন্যই বাইরে আছে, ঘরে নাই। তো এখন আমি বুঝি যে আসলে ছেলে মানুষদেরও কিন্তু কম দায়িত্ব না, আমাদের থেকে তাদের দায়িত্ব আরও বেশি। তো আমি এই জন্য কাজগুলা সবসময় কিন্তু অভিযোগ ছাড়াই করে থাকি, কারণ দুজনের সংসার আর দুজন ভাগ করে কাজ করলে দুজনারই শান্তি। আর এই কাজগুলো করলে, বাজার সদাই করলে নিজের হাতে অনেকটা টাকা পয়সা আসে, বাট সবসময় ভালো লাগে না। যেমন এই বয়সে এসে আমার আর মনে হয় যে টাকা পয়সার জন্য বাজার সদাই করতে গেলে অনেক বেশি হ্যাসেল মনে হয়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।